সিং এর নেতৃত্বে চারজনের একটি সেনা প্রতিনিধি দল বাংলাদেশে বাংলাদেশ সফরে আসছেন সত্যতা নিয়ে কিছু দর্শক প্রশ্ন তুলেছেন আমার সংবাদ সূত্রের বিশ্বস্ততা নিয়েও বলেছেন দু চারজন এখনকার এই প্রতিবেদনে আমি এই বিষয়টি নিয়ে চর্চা করব। তবে সেই চর্চার আগে একটা কথা বলে রাখি যে দু একজন দর্শক বলেছেন চোদ্দ আমি বলেছিলাম চোদ্দ থেকে ১৬ অক্টোবর এই তিন দিন বাংলাদেশ সফরে আসছেন ভারতীয় যে মিলিটারি ইন্টেলিজেন্সের চার কর্তা তো দু একজন বলেছেন ঠিক আছে চোদ্দ তারিখ তো কাল তো দেখা যাবে কাল তারা আসেন কিনা আমার এই ব্যাপারে প্রশ্ন দেখুন আমি খবর যেটা পেয়েছি সেই খবর দিয়েছি আপনি সেই খবরকে যদি আমার কথা অনুযায়ী আসবেই কিনা এটা আমার নানা রকম সমস্যা হতে পারে তার জন্যই আসতে পারে না নানা রকম পরিস্থিতির পরিবর্তন হতে পারে তার জন্য এরকম হতে পারে কিন্তু আমার খবর যে সত্যি এবং সেটা কত বড় সত্যি সেটা আমি বলবো সেই সঙ্গে আমি এই এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব তার সাথে আলোচনা করব শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার নয় শেখ হাসিনা দশ দিনের আন্তর্জাতিক সফরে যাচ্ছেন বলে একটা খবর খুব চাউর হয়েছে এই সফরের সত্যিই তিনি যাচ্ছেন কি না গেলে কবে যাচ্ছেন কোথায় যাচ্ছেন কেন যাচ্ছেন এই বিষয়টা নিয়ে সব শেষে দু চার কথা বলবো প্রথমে ভারতীয় সেনাকর্তাদের বাংলাদেশ সফরের বিষয়টি নিয়ে বলি যারা আমার সংবাদ সূত্র নিয়ে সন্ধে তাদের সন্দেহ নিরসনের জন্য একটি অত্যন্ত নির্ভরযোগ্য সূত্রের বয়ানে খবরটি দেব এখন নর্থ ইস্ট নিউজের খবরে যাদের বিশ্বাস হচ্ছিল না তারা নিশ্চয় এবারের এই খবরে বিশ্বাস করবেন কারণ এই খবরটা হচ্ছে সেই নিউজ স্ট্রেট ফ্রম হর্সেস মাউথ বলে একটা কথা আছে না ইংরেজিতে প্রবাদ যার বাংলা মানে হলো ঘোড়ার মুখ থেকে খবর নিয়ে আসা যার অর্থ গুজব বা পরচর্চার মাধ্যমে নয় বরং একটি নির্ভরযোগ্য এবং কর্তৃত্বপূর্ণ উৎস থেকে আসে যে খবর এর অর্থ হলো তত্ত্বটি সরাসরি এবং নিশ্চিতভাবে সত্য কারণ এটি সেই ব্যক্তি বা সংস্থা দ্বারা করা হয়েছে যার বিষয়টি সম্পর্কে ব্যক্তিগত সরাসরি জ্ঞান রয়েছে তো এইবার সেই আসবো ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্স বিভাগের চার কর্তার এই সফরের খবর দেখুন বাংলাদেশ সেনার তাদেরই ওয়েবসাইটে এই খবরটা দেখুন আমি একেবারে ঘোড়ার মুখে খবর এবার সেই খবরটা আপনাদেরকে জানাবো একদম ওপরে শিরোনামে লেখা আছে ডবল মিলিটারি ডট অর্থাৎ ডট বাংলাদেশ মিলিটারি এই তাদেরই ওয়েবসাইট থেকে কি হেডিং আছে খবরে দেখে নিন আপনার পর্দায় বাংলাদেশ মিলিটারি ফোর্সেস এবং তার নিচে লেখা রয়েছে এটা তার নিচে হেডলাইনটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি ইন্টেলিজেন্স ভিজিট টু ঢাকা রেজেস কনসার্নস অ্যান্ড স্ট্রেন্ড বাইলেটারাল টাইজ মানে ইন্ডিয়ান আর্মি ইন্টেলিজেন্সের ঢাকা ভিজিট সেটা বাংলাদেশের সেটা কনসার্ন লোকের খুব সন্দেহ চোখে দেখছেন এবং বর্তমান পরিস্থিতিতে এই যে দ্বিপাক্ষিক সম্পর্ক যেখানে অত্যন্ত অবনত হয়েছে সেই পরিস্থিতিতে এই সম্পর্ক কিভাবে কিভাবে মার সেখানকার বাংলাদেশ আর্মির সেই ভিজিট তাদেরকে এবং বাংলাদেশে কিভাবে সন্দেহের চোখে দেখা হচ্ছে সেই বিষয়ে খবরটা তাহলে খবর যে মিথ্যে নয় সেটা দেখলেন খবর যে মিথ্যে নয় সেটা দেখলেন এবার আপনাদেরকে খবরের শুধু একটু অংশ পড়ে আমি একটু অংশ পড়ে এখানে লেখা আছে এ ফোর মেম্বার টিম ফ্রম দ্য ইন্ডিয়ান আর্মিজ মিলিটারি ইন্টেলিজেন্স উইদিন দিন ব্রাকেট এম আই ইউনিট লেড বাই মেজর জেনারেল কুন্দন কুমার সিং উইল অ্যারাইভ ইন ঢাকা ফর এ টু ডে ভিজিট ফ্রম ফরটিন টু সিক্সটিন অক্টোবর এ ডেভেলপমেন্ট এ স্টায়ার উইদিন ডিফেন্স ডিপ্লোমেটিক সার্কেলস রিলেশনস উইথ নিউ দিল্লি অর্থাৎ কুন্দন কুমার সিং এর নেতৃত্বে চার সদস্যের যে দলটি চোদ্দ থেকে ষোলোই অক্টোবর এখানে বাংলাদেশে আসছেন এটাতে বাংলাদেশে আনিস মানে অস্বচ্ছ মানে কি বলবো অস্বস্তি তৈরি করেছে এবং সন্ধ্যাও তৈরি করেছে কাদের মধ্যে বাংলাদেশ ডিফেন্স বাংলাদেশ সেনার মধ্যে এবং ডিপ্লোমেটিক যে বিভাগ কূটনীতির কূটনৈতিক যে চক্র আছে তাদের মধ্যে কূটনৈতিক মহলের মধ্যে তারপরে কি লিখছে এখানে সেটাও একটু পড়ছি দিস মাস্ট ভিজিট বাই অ্যান ইন্ডিয়ান আর্মি ইন্টেলি ডেলিগেশন সিন্স দ্য গভর্নমেন্ট আন্ডার প্রফেসর মোহাম্মদ ইউনুস অফিস ইন অন এইথ অ তার মানে ইউনুস সাহেব এই যে আটই আগস্ট এই ক্ষমতা গ্রহণের পর এটা হচ্ছে ভারতের প্রথম ইন্ডিয়ান আর্মির প্রথম এখানে ভারতে তাদের সফর দিস ভিজিট কামস এট এ টাইম দ্য টু কান্ট্রিজ আর লুয়েস্টেট ইন্ডিয়া ইজ প্রিপেয়ারিং টু হোস্ট ফরমার প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এইসব কথাগুলো অনেক কথা রয়েছে এর পরে আমি আপনাদের খবর দিয়েছিলাম যে কোথায় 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 এই ভারতের যে চার সদস্যের যে টিম আসছে সেনার তারা কি মিটিং করবে সেই মিটিং এর জায়গাটা একটু পড়ে দিই এখানে বলা হচ্ছে অ্যাকর্ডিং টু ডিফেন্স সোর্সেস কাদের ডিফেন্স সোর্সেস বাংলাদেশের ভারতের ডিফেন্স সোর্সেস নয় কারণ এটা হচ্ছে বাংলাদেশ মিলিটারি তাদের ওয়েবসাইট সেখানে কি বলা হচ্ছে দা ভিজিটিং ডেলিগেশন উইল এনগেজ ইন এ সিরিজ অফ ক্লোজ ডোর মিটিং বন্ধ ঘরের দরজার মধ্যে মিটিং করবেন কাদের সাথে উইথ দ্য ফোর্সেস ডিভিশন বাংলাদেশের যে আর্ম ফোর্স তার ডিভিশন তাদের সাথে কথা বলবেন ডাইরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স ডিজিএফআই বাংলাদেশ এয়ার ফোর্স আর্মি এভিয়েশন গ্রুপ মানে বাংলাদেশ বিমান বাহিনী এবং বাংলাদেশ এভিয়েশন গ্রুপ তাদের সাথে এবং অ্যান্ড দ্য টেন্থ ইনফ্যান্ট্রি ডিভিশন হেড দশম ইনফ্যান্ট্রি যে পদাতিক ডিভিশন তাদের সাথেও কথা বলবে এবং এইখানটাতে আবার তার পরে লেখা হচ্ছে দা ওয়াইড রেঞ্জিং নেচার অব মানে এত বিরাট বিষয় নিয়ে এত বিরাট বিষয় নিয়ে আলোচনা এবং সেটা করবে লেট বাই মিলিটারি ইন্টেলিজেন্স উইং হ্যাজ প্রম্পটেড স্পেকুলেশন ওভার নিউ দিল্লির মোটিভস নয়া নয়াদিল্লির কি উদ্দেশ্য সেইটা নিয়ে বাংলাদেশ সেনার মধ্যেও অনেক এই ব্যাপারে তাদের মধ্যে সন্দেহ দানা বেঁধেছে পার্টিকুলারলি অ্যাজ ইন্ডিয়া হেডস টুয়ার্ড ন্যাশনাল ইলেকশন ইন ফেব্রুয়ারি টোয়েন্টি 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 সিক্স দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশে এই যে মিটিংগুলো এগুলোর বিশেষ গুরুত্ব বহন করছে এর পরে এখানে বলা হয়েছে আরো অনেক কথাই বলা হয়েছে বড় সড় নোট তারা প্রমাণ দিয়েছেন তো সেখানটায় বলা হয়েছে যে দ্য ডাইরেক্টরেট অফ মিলিটারি ইন্টেলিজেন্স সার্ভস ইন্টেলিজেন্স আর্ম অফ দ্য ইন্ডিয়ান আর্মি ইটস প্রাইমারি মিশন ইজ টু প্রোভাইড টাইমলি রেলিভেন্ট অ্যাকুরেট

অপারেশন মানে রেলিভেন্ট টাইমলি সময় মতো যতচিত সঠিক অ্যাকুরেট এবং সিঙ্ক্রোনাইজ ইন্টেলিজেন্স রিপোর্ট সমস্ত বিষয় মিলিয়ে একসাথে করে সবার সাথে একটা সিঙ্ক্রোনাইজ রিপোর্ট আর্মিকে দেয়া এইবার আর্মিকে দিলে আর্মি কি করে সেই রিপোর্টটা নিয়ে সেটাও এখানে বলা হয়েছে কোথায় বলা হয়েছে বাংলাদেশের ডিফেন্স ওয়েবসাইটে সেখানে বলা হচ্ছে যে টু দা আর্মি অপারেশন অপারেশনের জন্য এবং স্ট্র্যাটেজিক অর্থাৎ আর্মি করবে স্ট্র্যাটেজি হবে এই সব ব্যাপারে যাতে আর্মি একটা নিতে পারে একটা স্ট্র্যাটেজি নিতে পারে তার জন্যেই এই রিপোর্টটা দেওয়া হয় এরপরে আরো অনেক অনেক কথা বলা হয়েছে এর মধ্যে যে কথাটা আমি কাল বলেছিলাম এটা কোনো মিলিটারি টু মিলিটারি এটা রুটিন এনগেজমেন্ট নয় অর্থাৎ হাসিনার আমলে হতো এই রকম যাওয়া আসা মিটিং ইত্যাদি সেটাই এবার হচ্ছে এমন কোন ব্যাপার নয় এখানে বলা হয়েছে দেখুন দিস ইজ নট এ রুটিন মিলিটারি টু মিলিটারি এনগেজমেন্ট হোয়েন এ মিলিটারি ইন্টেলিজেন্স ডেলিগেশন সিক্স অ্যাক্সেস টু মাল্টিপল অপারেশন অপারেশনাল অ্যান্ড ইন্টেলিজেন্স ইউনিটস

সফর নয় এবং এটা তিনি আরো বলছেন এটা আমাদের অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনীর তাদের মনে প্রশ্ন তুলছে ভারতের কি মনোভাব সেই মনোভাবটা কেন আসছে এইটা আমি কি এর বাইরে কিছু বলেছিলাম গতকাল বরং আমি অনেক কম কথাই বলেছিলাম গতকাল আরো দেখুন আরো আছে এখানে বলছে ডিপ্লোম্যাটিক এনালিস্ট ইন্ডিপেন্ডেন্ট ফরেন অ্যান্ড ডিফেন্স পলিসি মানে ভারতের থেকে সরে গিয়ে নিজেদের মতো করে যে এখন পররাষ্ট্রনীতি তৈরি করছে বাংলাদেশ এটা হচ্ছে সেই বাংলাদেশের সেই চেষ্টার এটা একটা ব্যাঘাত ঘটাবে আরো বলছে শেষ যে সেন্টিমেন্ট ফরেন এডভাইজার তৌহিদ হোসেন স্টেট এর আর্লিয়ার দিস উইক ড্যাট বাংলাদেশ ইলেকশন আর নট ইন্ডিয়ার বিজনেস বাংলাদেশ তৌহিদ হোসেন বলেছিলেন বাংলাদেশ ইলেকশন ইন্ডিয়ার বিজনেস নয়